রাখে, 1000 টাকা ছেড়ে রাখে, মাসে মাসে 200 টাকা করে বেশি পায়। না, এলাকা এখন শুরু হয়নি। এটা যে মায়ের সাথে একেবারে প্রকাশ্যে জেনা করার গোনা হয় আপনি জানেন? অথচ এলাকায় বহু মানুষ বলছেন করে। যারা যারা করেন বলেন তো, আপনি মায়ের সাথে কেবল জেনা করে আসলেন, আপনি নামাজ পড়বেন, ভন্ডামি একটা, আপনার নামাজ হয়? তাও যার তার সাথে হলে হয়, নিজের গর্ভধারী মায়ের সাথে জেনা করবেন আর নামাজ পড়বেন, রোজা রাখবেন, আর আপনার নামাজ কবুল হয়ে যাবে। আল্লাহ কি পাগল হয়ে গেছে? এইটা তুলে দেওয়া লাগবে না, এটাকে ওয়াজে বন্ধ হবে? কারা কারা এগুলো ছেড়ে দেবেন, নিজের আসল টাকা বাদ দিয়ে লাভ ছেড়ে দেবেন, হাত তোলেন তো। কয় টাকা ছেড়ে দিয়েছো? এদিকে আসুন, এই দাঁড়িয়ে কয় টাকা ছেড়েছেন?
সবাই বেতারে কি সবাই চুপ করে?
না না, বুঝেছেন। আমার মনে হচ্ছে এলাকায় এই ব্যবসাটা চলছে। এমনকি এই যে জমি জায়গা দিয়ে যে সমস্যাটা আছে এই দেশে, বহু জায়গায় আমরা দেখি, 1 বিঘা জমি আমি এই ভাইয়ের কাছে নিলাম, ওনারে 1 লাখ টাকা দিলাম, যতদিন জমি করে খাবো ততদিন টাকা ফেরত দেওয়া লাগবে না। কি এটার নাম কি? কর্তন। এটা কি আপনার আছে? ঠিক আছে। এটা কিন্তু মায়ের সাথে জেনা করার গোনা হচ্ছে আপনার, যেই করেছেন এটাকে বন্ধ করা লাগবে। হ্যাঁ, সিস্টেম আছে, ওই দুইটা পালন করলে এটা আপনি বাঁচতে পারবেন। যতদিন আপনি ওই জমি করে খাবেন, 2 বছর, 5 বছর, 10 বছর, ততদিন সরকারের খাজনা আপনি দেবেন। 2 নম্বরে, যখন উনি ওই টাকা আমার কাছ থেকে ফেরত নেবে, জমি ফেরত দেওয়ার পর যদি 1 লাখ টাকা নেয়, 8-10 হাজার টাকা কম নেওয়া লাগবে। কথা বুঝেছেন? তা আপনি জানি আপনি করবেন না, কারণ লস হয়ে যাবে। আরে লাভ লসের মালিক কি আপনি বলেন তো? এক লাখ গরু বিক্রি না করে বাজার থেকে চলে আসতেছে, এসার পরে ডাকাতি ধরেছে, এই গরু বিক্রি করনি? বলছে বাবাজি দাম পাইনি এই জন্য বিক্রি করিনি। বলছে তো দাঁত মুখ খুলে ফেলবো, দাম পাওয়া দরকার কি, টাকা তো আমরা নেবো, যা হয়েছে তাই বিক্রি করবি, টাকা কিন্তু বাড়ি নিয়ে যাবে, টাকা তো নেবো আমরা, আমরা বসে আছি। লাভ লসের মালিক কে আপনি? কে বলেন? সুতরাং আপনারা এই যে ভয় দেখাচ্ছেন যে না লস হয়ে যাবে এরকম করলে, আরে সিস্টেম দিয়েছে আল্লাহ, লাভ লসের মালিকও আল্লাহ, আপনার অসুবিধা কি? সুতরাং এরকম যারা আছেন আপনি ছেড়ে দেবেন ভাই। এই এলাকায় মনে হয় হবে না, কারণ এটা আইন লাগে। বাবা শাহজালাল যত কিছুই বুঝিয়ে দিয়ে এখান থেকে যাওয়ার সময় যা ছিল তাই হয়ে যাবে।
সুলাইমান নবী একবার জিনদেরকে বলেছিলেন, আজকের এই আয়াতের তাফসিরে আছে, উনি জিনদেরকে বলেছিলেন, জিনেরা একটা মসজিদ বানা। ওরা মসজিদ বানানোর পরে আবার গোড়া থেকে ভাঙা আরম্ভ করেছে। সুলাইমান নবী এসে দেখে গোড়া মসজিদ শেষ। মসজিদ বানিয়েছিলাম, আবার ভেঙে ফেলেছে। কেন? আপনি তো বলেননি যে মসজিদ বানানোর পর কি করা লাগবে। দেখলাম কাজ কাম নেই, আবার শুরু করে। উনি বললেন ঠিক আছে, মসজিদ বানাও, আর আমি যতদিন ফিরে না আসি ততদিন একটা কুকুরের লেজ সোজা করো। ওরা ঠিক মসজিদ বানানো কমপ্লিট করে একটা কুকুর ধরে এনে লেজ ধরে টানাটানি করে, লম্বা হয়ে গেল। যে ছেড়ে দেয় আবার কাছে যায়। কি গো, কি কুকুর? ওরা তেল মোবাইল নিয়ে আয়, তেল মোবাইল নিয়ে টানাটানি করে, যেই টানে লম্বা হয়, ছেড়ে দেয় কাছে যায়। না, এ হবে না। বাঁশ নিয়ে জায়গা মতো বাঁশ দিয়ে দিয়ে টাইট করে বেঁধে রাখে। 2-3 দিন একাধারে বেঁধে রেখেছে, মানে যা সোজা হয়ে গেছে। যেই খুলে দিয়েছে আবার যাচ্ছে। সুলাইমান নবী এসে দেখছে ওরা টানা টানিতে ব্যস্ত। কি হুজুর, কি কুকুর? এটা ডিজিটাল কুকুর। এত করে আমরা টানাটানি করি, মনে হয় যে লম্বা হয়ে গেল, যেই ছেড়ে দে আবার যাচ্ছি। এই 15.5 বছর আমরা এরকম একটা কুকুর পেয়েছিলাম। যত টানি দেখে হ্যাঁ ঠিক হয়ে গেল, যেই ছেড়ে দিই যা আবার যাচ্ছি। আল্লাহ দেখ আমাদেরকে বাঁচিয়েছেন কুকুর থেকে। আপনি আবার কুকুর বললাম বলে মনে করি না যারা পালিয়ে গেছে, আমি ওদের বলছি। ছিল এদেশে, ছিল না? জনগণ বহু চেষ্টা চালিয়েছিল, অনেকে জীবন পর্যন্ত দিয়ে চেষ্টা চালিয়েছে যে দেখি হয় কিনা। না, কুকুরের লেজ যেমন ওদের স্বভাব এরকম, পাল্টাতে পারেনি মানুষগুলো। আমরা মনে হয় এখানে যে অবস্থা দেখলাম, আপনারা এই সুদ ছাড়তে পারবেন না যতদিন যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম না হয়। এই জন্য আমরা যারা কোরআন শুধু পড়ছি, এই জেলায় বহু মানুষ আছে শুধু শুদ্ধ করে পড়ে, শুধু বোঝে, শুধু নিজে মানে না। আরে ভাই, এটা মানাতে হবে। নবীজি যেই বলেছে আমি এটা মানাতে চাই এই আরব জাহানে, তখনই তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তখন 82 বার তাকে হত্যার চেষ্টা চালিয়েছে ইহুদিরা। কতবার? 82 বার। এখানে আমাদের দেশে আমরা যারা সত্যিকার অর্থে কোরআন শুদ্ধ করে পড়ি, যারা বুঝি, যারা নিজেরা মানি, আর যারা বলি না আমি একা মানবো না, আমি মানাতে চাই, তখন তাদের নামে উল্টাপাল্টা কথা আমরা জারি হতে দেখি। যত কিছু জারি করেন না কেন, এই দেশে আমরা কোরআন শুধু নিজে মানবো না, আমরা মানাতে চাই। কথা বলেন না কেন? এবং আমরা দেখতে চাই যে 56,000 বর্গ মাইল আল্লাহর কালাম দিয়ে চলছে।